প্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি দাঁড়িয়ে আছি ট্রেড সেন্টার পঞ্চম তলায় কোহিনূর ফ্যাশন শোরুমের সামনে। তো দর্শকবৃন্দ, এই শোরুমের আশেপাশেও আরো অনেক শোরুম রয়েছে যে আসলে বিভিন্ন ধরনের ক্যাটাগরি পোশাক কিন্তু আসলে ওনারা পাইকারি বিক্রি করে থাকেন। তো দর্শকবৃন্দ, আমি আসলে সমস্ত দোকানের যেহেতু কালেকশন তুলে ধরতে পারবো না, তো আমি সামান্য শর্ট করে এই কোহিনূর ফ্যাশন শোরুমের কিছু কালেকশন তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখতেছি অসংখ্য কালেকশন। কি কি ধরনের কালেকশন আসলে মূলত আপনারা বিক্রি করে থাকেন?
জি, আমাদের বাচ্চা আইটেম, লেডিস পোশাকগুলো আর কি, বাচ্চাদের আর বড়দেরও পোশাক আছে, গেঞ্জি শর্ট স্টাইলের যেগুলা, ওগুলো আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনারা তো সমস্তই পাইকারি বিক্রি করে থাকেন।
জি, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি।
দুই একটা কালেকশন একটু আমাকে দেখাবেন একটু ধারণা দেওয়ার জন্য।
অবশ্যই আসুন,
জি
একটা ডিজাইন আছে,
আহ মাশাআল্লাহ, এটার ভিতরে কয়টা সাইজ হবে ভাই?
এটার মধ্যে তিনটা সাইজ হবে। এটা হচ্ছে যে L size, L X L double X L, তিন সাইজ।
ওয়াও মাশাআল্লাহ, এটা কি এমব্রয়ডারি?
হ্যাঁ, এমব্রয়ডারি পকেট দেওয়া।
সামনে পকেট রয়েছে।
হ্যাঁ, এর কালার ছয়টা।
কালার আছে কয়টা ভাই? ছয়টা কালার।
হুম, বারো পিস মাল।
দেখি আর দু একটা কালার।
যেটা কালার দেখবেন,
হ্যাঁ, অবশ্য একটা দোকানে বিক্রি করতে গেলে তো ফার্স্ট লাগে কালার, কালার ছাড়া তো আসলে বিক্রি করতে পারবে না মাশাআল্লাহ।
হ্যাঁ একটা কালার আমি বান্ডেল দেখাচ্ছি, এই আর একটা কালার, একটা কালার।
জি আচ্ছা, এখানে আপনার কয়টা সাইজ আছে?
এখানে একটা সাইজ, এক বান্ডেলে এক সাইজ, এক বান্ডেল তিন ছয়টা, মাল থাকবে বারো পিস।
প্রতি প্রতি সাইজে এক বান্ডিল, কালার থাকবে ছয়টা, বারো পিস।
জি,
আচ্ছা, তো এটার মূলত কয়টা সাইজ হয়?
সাইজ হয় তিনটা,
কি কি size?
L X L double X L.
L X L double X L. Wow মাশাআল্লাহ, অনেক সুন্দর গর্জিয়াস আর একটা কালেকশন মাশাআল্লাহ। সামনে এমব্রয়ডারি, এমব্রয়ডারির উপরে সিকোয়েন্স করা, তাই তো?
হুম, সিকোয়েন্স করা। হ্যাঁ,
মাশাআল্লাহ। এটার ভিতরে সাইজ কয়টা ভাই?
এটা সাইজ তিনটা,
দেখি কালারগুলো একটু দেখি।
এটাও ছয় কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার।
এটাও ছয় কালার। জি জি, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারগুলো মাশাআল্লাহ। এটারও তো সাইজ তিনটাই, এভারেজ রেট, Average rate.
হ্যাঁ হ্যাঁ, এভারেজ রেট।
আচ্ছা, এটা এটার সাথে কি কোনো, এটা কি সিঙ্গেল এক পার্ট না প্যান্ট আছে?
হ্যাঁ, সিঙ্গেল, সিঙ্গেল, আমাদের সিঙ্গেল, সবগুলো মাল সিঙ্গেল।
সিঙ্গেল। আর কি ফ্যাশনের আছে?
আর ড্যাফোডিল আছে,
মেগি হাতা, আহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
মেগি হাতা।
সামনে কি এমব্রয়ডারি?
হ্যাঁ, এমব্রয়ডারি।
তো কয়টা সাইজ?
এটাতে হচ্ছে চারটা সাইজ।
চারটে সাইজ।
হ্যাঁ, M L X L double X L
কি সি size? চারটা সাইজে এভারেজ হবে।
এভারেজ.
একটা বিলিস্টারই কি চারটা সাইজ থাকবে?
এক ব্রেস্টার না, সাইড ব্রেস্টারে চারটা সাইজ।
প্রতি সাইজে বিলিস্টার হবে।
হ্যাঁ, এই যে এরকম, এটা এম সাইজ।
আচ্ছা, তাহলে চার সাইজে আটচল্লিশ পিসের সেটিং।
হ্যাঁ, আটচল্লিশ পিসের সেটিং। এটা এল এক্সেল ডাবল এক্সেল, চারটা সাইজ।
আচ্ছা, আটচল্লিশ পিসের সর্বমোট কয়টা কালার থাকবে ম্যাক্সিমাম?
আটচল্লিশ পিসের ছয়টা।
কালার থাকবে কয়টা? মানে ছয়টা কালারে আটচল্লিশ পিসের।
হ্যাঁ, মানে সাইজ বাই সাইজ আলাদা।
দেখি কালারগুলো একটু, কালারগুলো এখান থেকে দেখি পাবে।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এর পাশে আছে তিনটা কালার।
আর ডিজাইন ফ্যাশন কি একই ধরনের ফ্যাশন না বিভিন্ন ধরনের ফ্যাশন?
না, বিভিন্ন না, আমাদের মূলত হচ্ছে যে আমরা দুই ডিজাইনের দুই কোম্পানির মাল ইয়ে সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
একটা কালার, একটা কালার, একটা কালার।
ছয়টা কালার। জি মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এই মেগি হাতার রেটটা কত রাখতেছেন?
আর এটা হচ্ছে যে একশো টাকা।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর আরো একটা কালেকশন মাশাআল্লাহ। এখানে এমব্রয়ডারি করা, এটা এল সাইজ।
হ্যাঁ, এটা আর এল, এটা আর এল মাল।
আচ্ছা, এটাও কয়টা সাইজ?
এটা তিনটা সাইজ, L X L double X L.
তিনটা size।
এটা ছোট,
আচ্ছা, সর্বনিম্ন কত বছর বাচ্চারা পড়তে পারবে এই পোশাক?
এটা আড়াই বছর।
আড়াই বছর থেকে সর্বোচ্চ কত হাই
ছোট গ্রুপের যেটা, ওটা ছয় বছর বা সাত বছর পর্যন্ত।
পড়তে পারবে?
হ্যাঁ, আর এর বড় গ্রুপটাও আছে,
জি, তো মাস বড় গ্রুপটাও আছে। বড় গ্রুপটা আবার কয়টা সাইজ?
ওটা তিনটা সাইজ, three X L, four X L, five X L.
কি কি size? রেটটা তো অবশ্যই ডিফারেন্স হবে।
অবশ্যই
জি, বড় গ্রুপটা একটু দেখি আমরা।
অবশ্যই
ওয়াও মাশাআল্লাহ, কি গর্জিয়াস একটা কালেকশন মাশাআল্লাহ, অনেক সুন্দর সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা। এটার মধ্যে আপনার কয়টা ডিজাইন আছে?
অনেকগুলো ডিজাইন আছে,
কয়টা ম্যাক্সিমাম?
বিশ পঁচিশটা তো আছেই।
এগুলো তো সবই ডিজাইনের নাকি?
হ্যাঁ, এগুলো সব ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে এমবুস করা পাওয়া যাবে?
আপনি অ্যাম্বোস করাও পাবেন। হ্যাঁ, emboss emboss print rate difference হবে,
rate কি ডিফারেন্স হবে? কত টাকা ডিফারেন্স হবে ভাই?
পনেরো বিশ টাকা ডিফারেন্স হবে।
পনেরো থেকে বিশ টাকা।
হ্যাঁ, অ্যাম্বোসটা একটু কম, এমব্রয়ডারি রেটগুলো একটু বেশি।
আচ্ছা আচ্ছা, বেশি। এই এই যে এটা তো এমব্রয়ডারি, এই প্রিন্ট, এমবুস প্রিন্ট করা, তো এই প্রিন্টের তো গ্যারান্টি থাকবে।
না, এটা অ্যাম্বোস, হ্যাঁ প্রিন্ট করা। আর এটা হচ্ছে যে এমব্রয়ডারি সিকোয়েন্সের। হ্যাঁ, প্রিন্ট গ্যারান্টি,
এবং পোশাকের রং কস, ও মাশাআল্লাহ, জি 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 জি।
এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে হবে।
তো পোশাকের রং কষে তো গ্যারান্টি,
একটার ভিতরে এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে একটার ভিতরে তিনটা চাপ পাবেন আপনি।
তাই?
হ্যাঁ, একটা প্রিন্ট, আর একটা প্রিন্ট,
ওয়াও মাশাআল্লাহ, জি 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 জি, অনেক সুন্দর একটা কালেকশন, তাই?
একটার ভিতরেই। হুম,
তো রেট তো ডিফারেন্স হবে না নাকি?
হ্যাঁ, না, এই এমবোসগুলো যেটা, এটা রেট আলাদা, আর সিকোয়েন্সের কাজ যেগুলো, এগুলো রেট আলাদা।
রেট কি ডিফারেন্স হবে? আলাদা। এই যে একটা বান্ডিল করছেন বিলিস্টার, এই বিলিস্টার কি একটা সাইজই না?
হ্যাঁ, একটা সাইজ, এটা একদম ফিক্সড প্রাইস রাখা যাবে একশো পাঁচ টাকা।
কালটা কত হবে বলে দেবেন একটু ভাই? পাঁচটা টাকা কমাই দেওয়া যায় না ভাই দর্শকের জন্য ভাই?
না ভাইয়া, একদম ফিক্সড প্রাইস আমি বলে দিছি। আর এগুলো হচ্ছে
যদি অনেক বেশি পরিমাণ কালেকশন করে সেক্ষেত্রে কি পাঁচটা টাকা কমানো যাবে না ভাই?
তখন চিন্তা করবো, সমস্যা নাই। আপনার যদি ভিডিওতে দেখে কেউ আসে তাহলে ছাড় আছে পাঁচ টাকা।
ছাড় আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে যে বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি বিশ টাকা।
হুম।
আচ্ছা।
ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ এটাও তো এমব্রয়ডারি সিকোয়েন্স,
আমাদের কাপড়গুলো হচ্ছে যে সবার থেকে আলাদা মোটামুটি। আমরা নিজেরা কাপড় ভাঙাই, নিজেরা করে।
মানে খুবই জি।
আমাদের কাপড়গুলো সবচেয়ে অনেক, হ্যাঁ নিজস্ব কারখানায় তৈরি করে।
আপনারা কি নিজস্ব কারখানায় তৈরি করেন? নিজস্ব,
আমাদের কাপড়গুলো সবার থেকে আলাদা।
জি
কম রেঞ্জের কাপড় ধরে দেখবেন আর আমাদের কাপড়গুলো ধরে দেখবেন।
না তা তো অবশ্যই, কাপড় দেখলেও কিন্তু আসলে বোঝা যায় যে
এর পাশাপাশি বয়েজ গেঞ্জিগুলো বিক্রি করি।
বয়েজ গেঞ্জি। এটার মধ্যে কয়টা সাইজ হবে ভাই?
এটার মধ্যে ছয়টা সাইজ, তিন বান্ডিলের ছয় সাইজ।
ছয়টা সাইজে কি অ্যাভারেজ রেট হবে?
হ্যাঁ অ্যাভারেজ রেট
ছয়টা সাইজে অ্যাভারেজ কত কত টাকা রেট হবে?
একশো টাকা এটা।
একশো টাকা।
হ্যাঁ এগুলো ভালো মাল, কাপড়ও ভালো।
কালার কালার কয়টা হবে ম্যাক্সিমাম?
কালার পাঁচটা।
পাঁচটা কালার হবে।
হ্যাঁ
দেখি একটু কালারগুলো, একটু কালারগুলা একটু এই সাইডে।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার,
জি জি জি। আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি আমরা একটু ফিনিশিংটা একটু দেখি কোয়ালিটির।
দুই চার পাঁচ। অবশ্যই
তো দর্শকবিন্দু, আমরা যদি এই ফিনিশিং কোয়ালিটিটা দেখাই, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং পাবেন, ওভারলক করা সেলাই মাশাআল্লাহ। আর এখানে অবশ্যই side number size number দেওয়া আছে এবং হান্ড্রেড পার্সেন্ট পোষণে মন দেওয়া আছে মাশাআল্লাহ, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
কাপড়টাও size number দেওয়া আছে
জি আচ্ছা, যে যে প্রিন্টটা আছে, প্রিন্টে তো গ্যারান্টি আছে ভাই Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট।
জি পাশাপাশি
পাশাপাশি আমাদের টাইলস, প্লাজো, এই যে প্রিন্টের প্লাজো গুলা,
একটু দেখি আমরা, একটু দেখি প্রিন্টের প্লাজো।
হুম প্রিন্টের প্লাজো,
আহ এটা তো অনেক গের ভাই, যে কোনো স্বাস্থ্যবান মহিলা পড়তে পারবে।
হুম যে কোনো স্বাস্থ্যবান মহিলারা পড়তে পারবে।
জি আহ এটা তো ফ্রি সাইজ সম্ভবত, তাই না?
হ্যাঁ এটা ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ কালার আছে অনেকগুলো, পঁচিশ তিরিশটা কালার আছে।
এটার মধ্যে কালার আছে কয়টা? কয়টা? বিশ ত্রিশটা।
হ্যাঁ এই যে সবগুলা কালার, এই
আচ্ছা, আহ ধরেন তো দেখি একটু, আহ এটার গেটটা একটু দেখি।
এটাও কালার।
ওয়াও মাশাআল্লাহ অনেক গেট। আহ নিচে তলি দেওয়া আছে, তাই তো?
হুম
নিচে তলি দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং আছে। ভাই এটার সাথে কি কোনো ম্যাচিং টপস আছে
মেসিং টপস আপাতত নাই, কিন্তু আমরা এটা সহকারে মেসিং সহকারে টপস বিক্রি করি।
বিক্রি করেন?
হ্যাঁ আপাতত শেষ।
আচ্ছা আচ্ছা, আপাতত শুধু প্লাজোগুলো আছে।
হ্যাঁ আপাতত প্লাজোগুলো আছে।
তো এই প্লাজোগুলোর রেটটা কত করে রাখতেছে?
এটা একশো তিরিশ টাকা রাখা যাবে লাস্ট, এটাই ফাইনাল।
একশো তিরিশ দিবেন তো ইনশাল্লাহ? এটা কিন্তু আরো অনেক হাই রেটে কিন্তু পাবলিক কিনে থাকে।
এটা হ্যাঁ এটা ফাইনাল।
আপনি কি
আপনার ভিডিও দেখে যারা আসবে, আপনি পঁয়ত্রিশ চল্লিশ বিক্রি করি আমি।
জি না অনেক গের, আমি তো সেজন্যই বলতেছি একশো তিরিশ টাকা কি দিবেন তো ইনশাল্লাহ?
আমার মালের ঘেরগুলো আলাদা, সব দোকান থেকে ঘের এবং সাইজটাও আমরা পাকা সাইজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, স্টক কি আছে এগুলার?
হ্যাঁ অ্যাভেলেবেল স্টক আছে, কোনো
আর কি কালেকশন আছে পাশাপাশি?
টাইস আছে,
টাইস, এটার ভিতরে কয়টা সাইজ?
এটার মধ্যে চারটা সাইজ,
কি কি সাইজ?
বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, চারটা সাইজ।
চারটা সাইজে কি অ্যাভারেজ রেট?
হ্যাঁ অ্যাভারেজ রেট এটা বত্রিশ, এটাই বড় বাচ্চা গ্রুপের, এটাই বড়।
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজটা দেখালেন? হ্যাঁ এটা বড়।
হ্যাঁ বাচ্চা গ্রুপের মধ্যে
আর এটা সর্ব সর্ব ছোট সাইজটা কোনটা? এইটা।
সবার ছোট এটা।
তাতে কত বছর থেকে বাচ্চারা পড়তে পারবে?
এটা আপনার দেড় বছর থেকে আট দশ বছর।
দশ বছর। রেটটা কত করে রাখতেছেন?
এটা আপনার পাঁচচল্লিশ টাকা এভারেজ।
পাঁচচল্লিশ, চার সাইজ এভারেজ।
হুম, এভারেজ।
এর পরের পরবর্তী গ্রুপ কি আছে?
বড় গ্রুপ আছে তিনটা, তিন ডিজাইনের, মানে তিন মডেলের আছে।
কি কি সাইজ
সাইজ একটি আটত্রিশ, কিন্তু কাপড় ডিফারেন্স আছে, ঘের ডিফারেন্স আছে অবশ্যই।
একটু দেখি আমরা।
হ্যাঁ, কি করছেন? ওই যে ওই মালটা যেটা নর্মাল, এটা হচ্ছে যে এটা,
নিচে অবশ্যই তলি দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ তলে দেওয়া থাকবে, এটা একটু রেঞ্জ কম।
এটা কি কাপড় ভাই?
হ্যাঁ,
কি কাপড়?
পাইন কাপড়। এই এটা না, কালার এখানে আছে আপনার বিশ পঁচিশটা কালার আছে।
এটা তো কালার কি এগুলাই? বিশ পঁচিশটা।
হ্যাঁ, এই যে এগুলো সব কালার, এই এগুলো যা আছে সব এগুলো।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনার কাছে কি লেগিংস, জেগিংস আছে?
এটা কম রেঞ্জের জ্যাগিংস অবশ্যই।
জেগিংস দেখি আমরা একটু জেগিংস গুলা দেখি। মাশাআল্লাহ অনেক সুন্দর, পিছনে দুইটা পকেট আছে, হান্ড্রেড পার্সেন্ট তলি দেওয়া আছে।
হ্যাঁ, পকেট আছে। এটার মধ্যে এটার মধ্যে একটা আছে বিআইপি, এটা হচ্ছে রেগুলার সাইজটা, আর এটা হচ্ছে যে বিআইপি জ্যাগিংসটা ওভার সাইজ।
মাশাআল্লাহ অনেক সুন্দর সেলাই, ভিআইপি। আহ আচ্ছা সুন্দর, জি ভিআইপি। আচ্ছা
এটা লম্বা বিয়াল্লিশ, আর যত স্বাস্থ্যবান মহিলাই হোক পরতে পারবে, যত স্বাস্থ্য হোক।
পড়তে পারবে, পড়তে পারবে।
এই যে দেখেন,
আচ্ছা এটা কি আপনার কোনো আপনার প্যাকেট কোনো? ওয়াও মাশাআল্লাহ অনেক স্টিচ। আহ এটা কি কোনো প্যাকেট সিস্টেম হবে না এভাবে বা বারো পিস?
না এভাবে দেব।
এটা কি, এটা তো ফ্রি সাইজ, free size বারো পিস করে বান্ডাল আছে নাকি?
হ্যাঁ, এটা free size, over সাইজটা না, বারো পিস করে হচ্ছে যে আপনার ছোট সাইজগুলা, এগুলা যে কালার ইচ্ছে সে কালার নিতে পারবে কাস্টমারের ইচ্ছে মতো।
আর এগুলা নিতে পারে যে কয় পিস মন চায়।
হ্যাঁ, যে কয় পিস মন চায় নিতে পারবে।
তো মাশাআল্লাহ অসংখ্য কালেকশন এরকম রয়েছে ওনার কাছে।
আর
আর কি কালেকশন আছে ভাই?
এই যে লেগিংসটা দামিটা এটা,
দামিটা একটু খুলে খোলার কি সিস্টেম আছে এটা?
হ্যাঁ অবশ্যই সাইজ পাবেন এটাতে পাঁচটা ছোট গ্রুপের, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ।
আচ্ছা একটু দেখি, পাঁচটা সাইজে কি এই প্যাকেটে আছে নাকি না প্রতি সাইজে প্যাকেট?
না, প্রতি সাইজ আছে। এটা যেমন বত্রিশ সাইজটা, আমি একটা মাল দেখাই।
আচ্ছা
এটা হচ্ছে যে সাইজটা, ঠিক আছে, মালের ঘের,
জি, হ্যাঁ এটার মধ্যে ম্যাক্সিমাম কত কতগুলো কালার হবে ভাই?
এটার পনেরো বিশটা কালার হয়।
এগুলাই তো কালার, তাই তো?
হ্যাঁ, এই যে সব কালার,
আহ তো দর্শক বিন্দু অনেক কালার রয়েছে, আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত কালার তুলে ধরা সম্ভব না, জাস্ট একটু ধারণা দিলাম আপনাদের।
এই যে দেখেন মালটা দেখেন,
ওয়াও মাশাআল্লাহ জি।
এটা হচ্ছে বত্রিশ সাইজ, মালের লেবেল দেওয়া আছে, দোকানের সহকারে লেবেল দেওয়া আছে আমাদের।
তো আচ্ছা জি,
এটা বত্রিশ সাইজটা, এটা বড় আরেকটা আছে, মালের ঘেরটা দেখেন।
আপনার এই শোরুমের লোকেশনটা আমার দর্শক একটু বলে দেন।
এটা হচ্ছে যে ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, পাঁচতলায় আটানব্বই নিরানব্বই নাম্বার দোকান, কোহিনুর ফ্যাশন।
আচ্ছা আপনার কাছে আরেকটা কালেকশন দেখতেছিলাম ভাই। ওয়াও কি দেখাচ্ছেন ভাই, মাশাআল্লাহ কিডস আইটেম শীতের।
এগুলো হচ্ছে যে শীতের পায়জামা, শীতের পায়জামা অনেক সুন্দর।
আহ জি, তো এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
এটার মধ্যে সাইজ এখন আপাতত পাঁচটা, টোটাল সাইজ হয় দশটা।
আচ্ছা এখন
আপনার বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ পর্যন্ত হয়।
কালার হবে কয়টা
কালার এখানে বারোটা।
একটু দেখি, আর দু একটা কালার দেখি।
কত বছর বাচ্চারা পড়তে পারবে ভাই এটি?
এটা আপনার ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ
তো যেহেতু সামনে শীত আসতেছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে, তাই আর কি কি কালেকশন তুলবে নাকি আপনার শোরুমে?
হ্যাঁ, শীতের আমাদের এই সব টপস যেগুলো দেখছেন এগুলোর মধ্যে সব ফুলাতে থাকবে, আবার মোটা কাপড়ের মধ্যে থাকবে।
আচ্ছা, ফুলাতা। তাই তো অবশ্যই দর্শকবৃন্দ, আমি শীতের শুরুতেই আমি আরো একটা প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরবো, ওনার এই কি কি কালেকশন তুলেন। তো দর্শকবৃন্দ, এর আগে যে সমস্ত কালেকশনগুলো রয়েছে এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো।